নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সোয়াবিন। আপনারা তো অনেক রকমভাবে সোয়াবিন খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখেন, জাস্ট অসাধারণ লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
No.
প্রথমে সোয়াবিন পরিমাণ মতো নিয়ে একটু সিদ্ধ করে নিয়ে ভালোভাবে নিংড়ে জল বের করে নেব। এরপর একটা পাত্রে দুটো টমেটো আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে চটকে নেব। তারপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলু, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এক এক করে দিয়ে দেব গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভাজা হয়ে আসলে খাসির মাংসের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে যে সয়াবিন মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে করে নিয়েই ভাত বা রুটির সাথে পরিবেশন করলেই তৈরি সোয়াবিন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।